হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু আমি আলোচনা করব মেজর হিস্ট্রি সিলেবাস নিয়ে। মেজর পেপার 3, তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়েছো মেজর পেপার 1, সেকেন্ড সেমিস্টারে পড়েছো মেজর পেপার 2 এবং আজকে পড়ছো তোমরা মেজর পেপার 3। তো এবার থার্ড সেমিস্টারে তোমরা মেজর পেপার 3 থেকে যেটা পড়বে সেটা হচ্ছে consolidation of Gupta empire 187 BC থেকে 650 CE পর্যন্ত, অর্থাৎ 187 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে 650 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস, বিশেষ করে গুপ্তাদের ইতিহাস তোমরা কিন্তু এবার পড়বে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে যুক্ত হবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। কিন্তু এখন আমরা দিচ্ছি সম্পূর্ণ 50% ডিসকাউন্টে, অর্থাৎ তুমি পেয়ে যাচ্ছ মাত্র 599 রুপিসের বিনিময়ে পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। পেপার 3 তোমাদের থার্ড সেমিস্টারে যেটা রয়েছে consolidation of Gupta empire 187 BC থেকে শুরু করে 650 CE পর্যন্ত। তো প্রথমে তোমাদের ইউনিট নাম্বার 1-এ রয়েছে সোর্সেস। সোর্সেস মানে আমরা কি বুঝি? উপাদান। ইতিহাসের উপাদানগুলোকে মূলত আমরা দুটো ভাগে ভাগ করি, একটা লিটারেরি সোর্সেস মানে সাহিত্যিক উপাদান এবং একটা আর্কিওলজিক্যাল সোর্সেস মানে প্রত্নতাত্ত্বিক উপাদান। এখানে লিটারেরি সোর্সেসের মধ্যে ইন্ডিয়ান অ্যান্ড ফরেন এভিডেন্সেস অর্থাৎ দেশীয় সাহিত্য এবং বৈদেশিক সাহিত্য সম্পর্কে তোমরা পড়বে। এছাড়া রয়েছে বায়োগ্রাফি অ্যান্ড ইনস্ক্রিপশনস অর্থাৎ জীবনী গ্রন্থ এবং লিপি সম্পর্কে তোমরা পড়বে। ইউনিট নাম্বার 2-তে আমরা পড়বো পলিটিক্যাল সিনারিও অফ গুপ্তাস মানে গুপ্তদের রাজনৈতিক ইতিহাস। এখানে changing political formations, age of imperial unity, rise of Guptas মানে গুপ্তদের উত্থান সম্পর্কে তোমরা এখানে পড়বে। দেন ইউনিট নাম্বার 2 এর দ্বিতীয় পার্টে রয়েছে the Gupta empire অর্থাৎ গুপ্ত সাম্রাজ্য। এখানে nature and basis, polity and administrations, decline of the Guptas অর্থাৎ গুপ্তদের রাজনীতি, গুপ্তদের শাসন ব্যবস্থা এবং গুপ্তদের পতনের কারণ, the causes of urban decline নগরায়নের পতন অ্যান্ড it's historical interpretations এবং ঐতিহাসিক যে ইন্টারপ্রিটেশন রয়েছে সেটা সম্পর্কেও তোমাদের পড়তে হবে। ইউনিট নাম্বার 3-তে রয়েছে society and economy. Society and ইকোনমির মধ্যে তোমরা কি পড়বে? Age of Guptas. Age of গুপ্তাসের মধ্যে agrarian expansion, changing production relations, society and economy সম্পর্কে তোমরা পড়বে। অর্থাৎ অ্যাগ্রারিয়ান এক্সপ্যানশন মানে কৃষির বিস্তার, এখানে চেঞ্জিং প্রোডাকশন রিলেশনস মানে উৎপাদনের পরিবর্তন এবং সমাজ এবং অর্থনীতি সম্পর্কে তোমরা পড়বে। দেন রয়েছে development of science and technology during the Gupta periods মানে বিজ্ঞানের অগ্রগতি, গুপ্ত যুগে এখানে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে তোমরা পড়বে এবং প্রযুক্তি সম্পর্কেও তোমরা পড়বে। দেন রয়েছে ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ রয়েছে ফরেন ইনভেনশনস। ওকে, মানে বিদেশি এখানে আক্রমণ, বিশেষ করে পোস্ট গুপ্তা ডেভেলপমেন্টস, এখানে আমরা পড়বো foreign invasions and their impacts, post Gupta politics with special reference to Kushanas and Satavahanas. হ্যাঁ, মানে কুষাণদের ইতিহাস, সাতবাহনদের ইতিহাস তোমরা পড়বে। দেন রয়েছে আদার্স ডাইনেস্টিস। আদার ডাইনেস্টিসের মধ্যে এখানে রয়েছে মৈত্রাকাস, মৌখরিস, চালুক্যাস, পল্লবাস, পান্ডাস ইত্যাদি, এদের ব্যাপারে তোমরা পড়বে, ঠিক আছে। Different facts of other contemporary dynasties, মানে আরও সমসাময়িক যে সমস্ত অন্যান্য তোমার হচ্ছে সাম্রাজ্যগুলো ছিল, রাজবংশগুলো ছিল, সেগুলো সম্পর্কে আমরা পড়বো। তো এই ছিল আজকের সিলেবাস। এর পরবর্তী ক্লাস থেকে আমি তোমাদের 5টা ইউনিট রয়েছে, তোমাদের রেফারেন্স বইয়ের নামও দেওয়া আছে এখানে, তোমরা দেখে নিতে পারো। বিভিন্ন বইয়ের নাম এখানে দেওয়া আছে রেফারেন্স বুকে। তো তোমাদের আমি প্রত্যেককে তোমাদের বলে রাখবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, কারণ পরবর্তী দিন ক্লাস থেকে আমরা টপিক ওয়াইজ আলোচনা করবো এবং তোমাদের পড়াগুলোকে বোঝাবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.